শান্তই বিসিবির ভরসা। আবারও টেস্টের অধিনায়কের দায়িত্ব শান্তর হাতে তুলে দিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মান অভিমান ভেঙে আয়ারল্যান্ড সিরিজেই টেস্টে অধিনায়কত্বে ফিরছেন টাইগার এই ক্যাপ্টেন। বাংলাদেশ টেস্ট দলকে নেতৃত্ব দিবেন ২০২৭ সাল পর্যন্ত। শনিবার শান্তকে টেস্ট দলের অধিনায়ক হিসাবে ঘোষণা দিয়েছে বিসিবি। এর আগে ২০২৩ সালে প্রথম টেস্ট অধিনায়কের দায়িত্ব পেয়ে ১৪ ম্যাচে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন শান্ত। এরপর ২০২৫ সালের জুনে টেস্ট ক্রিকেটের নেতৃত্ব থেকে সরে দাঁড়ান নিজ থেকে। গত কয়েকদিন ধরে ছিল ধোঁয়াশা, টেস্টের ক্যাপ্টেন হবেন কে? গুঞ্জন উঠেছিল লিটনই যেন দায়িত্ব পেতে যাচ্ছেন টেস্টের। সব জল্পনা কল্পনা রেশ কাটিয়ে শান্তকেই টেস্টের অধিনায়কের ঘোষণা দিয়েছে বিসিবি। আমিনুলের আস্থা শান্তর উপরেই। ক্যাপ্টেনের দায়িত্ব পেয়ে শান্ত বললেন, টেস্ট দলের নেতৃত্ব অব্যাহত রাখতে পেরে আমি সত্যিই সম্মানিত বোধ করছি এবং আমার অধিনায়কত্বের প্রতি বিসিবির আস্থা ও বিশ্বাসের জন্য আমি কৃতজ্ঞ। শেষমেশ মুশফিকের ১০০তম টেস্টে শান্তই হলেন ক্যাপ্টেন।